আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের যুদ্ধে অংশগ্রহণের জন্য যাত্রার যখন প্রস্তুতি নিচ্ছিলেন, কিন্তু অনেক খোঁজাখুঁজি করেও তিনি নিজের বর্মাটার সন্ধান পেলেন না। তিনি কোথায় রেখেছেন তার এই বর্মাটার সন্ধান তিনি পেলেন না। যুদ্ধ করে ফেরার পর বর্মাটা এক ইহুদির কাছে দেখতে পেয়ে বললেন, আমি এই বর্মাটা কাউকে দানও করিনি, বিক্রিও করিনি, তাহলে এটা তোমার কাছে কিভাবে গেল? ইহুদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরে ইহুদি বললেন, এটা তো আমার বর্ম। মামলাটা অবশেষে কাজীর দরবারে পর্যন্ত চলে গেল। কাজীর আসনে বসেছিলেন বিচারপতি শুরাইহ। তিনি হযরত আলীর দাবি ও ইহুদির জবাব শুনে আলীকে সাক্ষী হাজির করার জন্য আদেশ দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার ছেলে হাসান ও কৃতদাস কিংবার সাক্ষী আছে। কাজী বললেন, বাবার পক্ষে ছেলে ও মনিবের পক্ষে কৃতদাসের সাক্ষ্য গ্রহণযোগ্য নয়। আমিরুল মুমিনিন তখন একজন সাধারণ বাদী হিসাবে আদালতে অসহায়ভাবে দাঁড়িয়ে কিছুক্ষণ ভেবে বললেন, আশ্চর্য ব্যাপার, আশ্চর্যের ব্যাপার যে হাসান ও হোসাইনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জান্নাতের যুবকদের সর্দার বলে আখ্যায়িত করেছে, তাদের একজনের সাক্ষ্য আপনি গ্রহণ করলেন না। বেশ, আমি মেনে নিচ্ছি, বর্মাটা ইহুদিরই। সহসা ইহুদি চিৎকার করে বলে উঠল, না কাজী সাহেব না, এই বর্ম হযরতে আলীর। যে বর্মে ক্ষমতাসীন খলিফাকে একজন মামুলি কাজীর সাধারণ মানুষের মতো জেরা করে ও তার বিরুদ্ধে রায় দেয়, সে ধর্ম সত্য না হয়ে যেতে পারে না। এই বলেই ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করল। ইহুদি সমস্ত কিছুকে ত্যাগ করে ইসলাম ধর্মকে কবুল করে নিলেন।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছো তখন এই বর্মাটা আমি তোমাকেই উপহার দিয়ে দিলাম। এই জন্য আমার ভাইয়েরা, এই জন্য সত্য কথা বলতে হবে। সত্য কথা বললে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সম্মানকে সম্মানে সম্মানিত করে আল্লাহ তাআলা উচ্চ স্থানে আল্লাহ তাদেরকে নিয়ে যাবেন যারা সত্য কথা বলেন। এই জন্য আমাদের জীবনে সর্বদা সত্য কথা বলতে হবে, সত্যের সাথে আমাদেরকে।